আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে দু'ঘণ্টা ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। সেই চিত্রই দেখা গেল আসানসোলের বিএনআর মোড়ে। বিক্ষোভ প্রদর্শনের সাথে সাথে বিএনআর মোড় অবরোধ করা হয়। তার কিছুক্ষণের মধ্যে বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। বিএনআর মোড় থেকে তাদের অবরোধ থেকে সরিয়ে দিলেও পরে তারা রবীন্দ্র ভবনের সামনে রাস্তার উপরে বসে পড়েন। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মমতাদির সঙ্গে মিলে যে এনার মাথা ফাটাবে না, তার কোনো গ্যারান্টি ইনি দিতে পারবে না। এমন অবস্থা হয়েছে, এনরা এরা গরুর চেয়েও অধম হয়ে গেছে। উপর কর্তৃপক্ষ এমন ভাবে কথা বলছে, কিছু কথা এমন ভাবে বলছে, আর এনাদের জীবন নিয়ে আজকে সংশয়। এনারা বলতে পারবে বুকে হাত দিয়ে যে কালকের আমি আমার বউ ছেলে মেয়ের কাছে ফেরত যাবো একদম এই শরীরে নিয়ে? এমন ভাবে সৃষ্টি করে দিচ্ছে। আজকের যদি আমরা বিজেপির, আজকে যদি আমাদের এই পথসভা আটকাতে না পারে, কালকেরই এনার উপরে হয়তো অন্যভাবে এমন ভাবে টর্চার করা হবে কি ইনি কল্পনাও করতে পারেননি। আজকে সব ক্ষেত্রে, একটা ক্ষেত্রে নয়, আজকে পুরো সব ক্ষেত্রে ডাক্তারি পড়াশোনা যেটা আমরা জানতাম আমাদের মাথার মণি মুকুট, সেখানে লাখ লাখ টাকা ওষুধ বিক্রি করে, ওষুধ বিক্রি করে কোটি কোটি টাকা ওষুধ বিক্রি করে কমিশন কামিয়ে আর মমতা ব্যানার্জি।
আমরা আজকে পথসভার আয়োজন করেছি, পথ অবরোধ, কিন্তু এই মমতা ব্যানার্জির পুলিশ আমাদেরকে যেভাবে বাধা দিচ্ছে তা একদম মানে কি বলবো লজ্জার কথা। আজকে আরজি করে যে ঘটনা ঘটেছে, আজকে তিলোত্তমা বলে একটি ডাক্তারি পড়ুয়া যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করে একজন সিভিককে, তাকে রেপ কেসে ফাঁসিয়ে জয়ন্ত রায়কে, এবং যেভাবে খুন লোপাট করে দোষীদের আড়াল করার চেষ্টা করছে, আমরা সুকান্ত মজুমদারের নির্দেশে তারই নেতৃত্বে আজকে আমরা তৃণমূল মোড়ে এখানে পথ অবরোধ করেছি। কিন্তু আমি মহামান্য পুলিশকে আবেদন করব যে আপনার বাড়িতেও মা বোন আছে, আমরা তার বিচার চাইছি। তিনি একটি কারু বোন, কারু মেয়ে, একজন ডাক্তারি পড়ুয়া কিভাবে কষ্ট করে রাত জেগে পড়া পরীক্ষায় চান্স পায় সেটা আমরা সবাই অবগত আছি। তাই পুলিশকে বলবো আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আপনারা অযথা ঝামেলা সৃষ্টি করবেন না। আমরা এখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।